কি গো, এই নতুন ঘরগুলো তুমি যে মার্বেল মার্বেলগুলো বসানো হয়ে গেছে, তো তুমি তো একটু পরিষ্কার রাখতে পারো ঘরগুলো নাকি?
চোখর তুমি কি চোখর? হ্যাঁ, যাদেরই হোক না কেন।
তা ঘরটা কাদের? ঘরটা কি লোকের?
ও সংসারে হাজারটা কাজ করে আসি, কাজ করে এসে আমি এসব করতে পারবো না। নিজের জন্য এক ফোঁটা টাইম পাই যায় না। কবে থেকে ভাবছি চুলটা একটুখানি পার্লারে যাবো, ইয়ে ই করবো, চুলটা স্ট্রেট করবো।
ও আর করতে হবে না, যা আছে ওই অনেক। আমার এই যে হোম থিয়েটারটা আমি ওই ঘর থেকে এই ঘরে রেখে এসেছি, এখানে একটুখানি বাজাবো শুনবো।
আমার একটা টাকা নেই,
দেখো হোম থিয়েটারটার কি অবস্থা, ধুলো দেখো, ধুলো, ঠাকুর ঠাকুর এসে কি করবো আমি, দেখো ধুলো দেখো। জীবনে একটু পরিষ্কারও করে না আমার হোম থিয়েটারটাকে। হোম থিয়েটারটাকে কীভাবে রেখে দিয়েছে বক্সগুলোকে। আমার ওই ঘর থেকে এই ঘরে আনাটাই আমার ভুল হয়েছে। কারেন্ট মারেন্ট করে এখানে আমি লাইন করে আমি নিয়ে আসলাম, হোম থিয়েটারটা দিয়ে হ্যাঁ হাওয়া খেতে পারে বসে বসে, কিন্তু তাই একটু একটু পরিষ্কার করে রাখবে। হুম, নিচের কাজ করতে ওনার সারাদিন লাগে, ঘুম থেকে উঠবে আর দশটার সময়, তা কী করে হবে? লজ্জাও লাগে না।
ভেন্ডি যখন রান্না করেছি তখন কিন্তু খুব ভালো লাগে।
হ্যাঁ, পিন্ডি রান্না করবি নি মানে? তুই করবি না কে করবে পিন্ডি?
দেখ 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 এ দেখ, দেখেছিস আমার একটা টাকা পয়সা নেই, একটা টাকা, হুম, একটা পয়সা মানে কোনোটাতেই টাকা,
তোমার মনে হচ্ছে একটা পার্স এমন ভাব করছো, নিচের যে আলমারিতে যে পার্সগুলো আছে ওর ভেতরে তো সব টাকা আছে, ন্যাকামির একটা লিমিট থাকে। হ্যাঁ, কিছু বলি না তো মাথায় উঠে যাচ্ছে একবার দিন দিন।
কোনোটাতেই টাকা নেই। কি বলেছো? কি বলো তুমি আমায়, কি বলো?
আমাকে ধাক্কা মার, যদি আমি পড়ে যাই রে তোর কপালে কষ্ট আছে, তোকে ছাদ থেকে ফেলে দেবো আমি, বলে দিলাম।
ছেড়ে দাও, ফেলে দেখা, ফেলে দেখা। এই হাত আমি হাত আমি ভেঙে দেবো, হাত আমি ভেঙে দেবো।
এই হাত ভেঙে দিলে তোকে কিন্তু খাইয়ে দিতে হবে, স্নান করে দিতে হবে, বলে দিলাম।
হুম, তোমার ঠেকা পড়েছে, ওই ভেঙে দিয়ে বাড়িতে রেখে দিয়ে আমি চলে যাবো ঘুরতে।
হুম, ন্যাকামি জাগা। ঘরটা করেছি কার জন্য? তোর তো মানে সবাই মিলে একসাথে থাকবো তার জন্যই তো করেছি।
হুম, আমার জন্য করেছে। হুম, আমি তো পারবো না, আমি তো করতে করতে পারবো না।
ও তা তুই থাকবি না কেন? তোর বান্ধবী এসে থাকবে নাকি এখানে? তুই থাকবি না তো?
একদম ফেলা দেবো, একদম ফেলা দেবো, মেরে তোটা পাট পাট করে দেবো দেখবি।
হুম, কিছু বলি না, না বলে বলে আস।
এটা ছুঁড়ে ফেলে দেবো,
ওই তার যদি ছিঁড়েছে রে, ওই তোর একদিন কি আমার একদিন, ওই হোম থিয়েটার তোর মাথায় ভাঙবো বলে দিলাম।
ভেঙে দেখ, ভেঙে দেখ, দেখ।
তাহলে তার ধরে টানিস কেন তুই? জানিস না, বুঝিস কিছু? বাপের জন্য দেখেছিস হোম থিয়েটার জীবনে?
আমার বাবার জামাই বলবি আবার বড় বড় লেখুন।
বাপের জন্য হোম থিয়েটার চোখে দেখেছিস? দেখেছিস চোখে? হুম, ওই ওই করতে পারো, হুম, ওই করতে পারো, ওই তো শিখিয়ে পাঠিয়েছে মা বাবার বাড়ির থেকে।
তোমার মা বলবো না, তুমি আমার মা তুলবো না, তুই আমার মা তুলবো না। আমার মা তোমার কোন বাড়িতে আসে?
হুম, ঠিক বলেছি।
না হলে কোনোদিন ঝাঁটা বারণ নিয়ে বরের দিকে এগিয়ে আসে কেউ?
আমার মা বাবা। হ্যাঁ,
মা এগুলো শিখিয়েছে, মা নিশ্চয়ই বাবার সাথে এগুলো করে, যার জন্য এগুলো শিখেছে তুমি ছোটোর থেকে।
আমি তোমার আমি তোমার মা বাবা খবর তুলি, বাবা তুলি।
হুম, আমার মা বাবা না তোমার মতো এসব উল্টো পাল্টা শিক্ষা দেয়নি, যার জন্য আমি কোনোদিন আমি কোনোদিন আমি তো প্রতিরোধ, আমি তো নিজেকে রক্ষা করছি, নিজেকে রক্ষা করছি।
ও হ্যাঁ, বউ পেটানো। এই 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 বসে এই ও
তুমি ঝাঁটা বারণ নিয়ে এগিয়ে আসছো মারার জন্য, আর আমি তোমাকে কিছু বলবো না নাকি?
তুমি টাকা দাও না, কিছু দাও না, প্রতিদিনই একই জিনিস।
হুম, ঝাঁটা বারণ নিয়ে বউকে কোনোদিন তাড়া করিনি আমি, সে শিক্ষা আমি পাইনি।
হুম হুম, শিক্ষার বড়াই করে। ওই তো তেরোখানা প্রেম করে বেরিয়েছ, শিক্ষার বড়াই করে।
হ্যাঁ, হুম, প্রেম সবাই করে, তুমি তো ধোয়া তুলসী পাতা।
হুম, আমি করিনি। হুম, আমি পচা বেল, পচা পচা বেল
আমি তোমাকে তোমাকে বলেছি, এই হচ্ছে আমার কথা, আমি তোমাকে সব সত্যি কথা বলেছি। এই দেখো ন্যাকামি মারছে, মারতে মারতে দেখো সব বারুনটাকে ইয়ে করে বারুনের সব থেকে বারুন থেকে নোংরা ঘরের মধ্যে পড়ছে। কিছু বলার নেই এদের আর।
করেছি যখন পরিষ্কার করে দেবো, বুঝেছিস? ওই শিক্ষাটা আমার মা পাঠিয়েছে দিয়ে, বুঝেছিস? দেখ, এক চড় তো বত্রিশ সরে ফেলে দেবো, এক চড়।
ওই তো ওই পারো, আর কি পারবা জীবনে। তোমাদের জন্য আলাদা মানে ইয়ের দরকার, যারা এই সমস্ত এই ধরনের বউ তাদেরকে আলাদা সে হোমে রাখা।
এইটা এইটা ছুঁড়ে ফেলবো, এটা এটা ছুঁড়ে ফেলবো। ও দু চার ই করে সারাদিন সারাদিন তোর।
ষোলো কলা পূর্ণ করে দাও, পনেরো কলা তো পূর্ণ হয়েই গিয়েছে। ওইটা ছুঁড়ে মারো, মাথায় মরে যায়, দিয়ে ষোলো কলা পূর্ণ হয়ে যাক। মা গুতাচ্ছি ষাঁড়ের মতো। এটা তুই এখানে গুতাচ্ছিস তো, ওই যে ওই পাশের বাড়ি, পাশের বাড়ির জানলা দিয়ে ওরা দেখছে তুই এখানে গুতাচ্ছিস, আবার হাসছে।
হুম,
জানো আর একটা
হ্যাঁ, আমি তো খারাপ, লোকের সবার বউ ভালো, আমি খারাপ। আমি ভালো হবো না, দরকার নেই আমার ভালো হওয়ার। তোমার মতো লোকের সাথে, তোমার মতো লোকের সাথে থাকবো না, ডিভোর্স বাড়ি চলে যাবো।
জায়গা প্রতিদিনই তো বলিস যাবো, যাস না তো কিচ্ছু না।
ডিভোর্স পেপারটা নিয়ে আসবি।
এইটা বেশি বকবি, এখান থেকে দাঁড় করাবো, এখনও রেলিং লাগানো হয়নি, এখানে দাঁড় করিয়ে দাম করে ধাক্কা মারবো। কি অবস্থা, জীবনে কোনোদিন মনে হয় এদিকে তাকায়ও না যে এই জায়গাটায় পরিষ্কার করতে হবে, এটা নোংরা, এগুলো দেখো কি অবস্থা। এই জানোয়ারের বাচ্চা জানোয়ার, দেখ যা, চল যা, দেখ ওর নোংরা দেখ, দেখ। জীবনে কোনোদিন এটা খুলে ঝাড় দিস? আবার কি বলবো, বললে তো আবার দোষ হয়ে যায় নাকি?
এই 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 সবসময় আমি থাকতে দেবো, তুমি কি করো?
পুমা আমার অফিস থাকে,
অফিস থাকে, এই যে শনি রোববার করে তো রেস্ট অফিস ছুটি থাকে, বাড়িতে বসে তো বন্ধুদের সাথে আজকে রাতে তো পিকনিক করতে যাবা, পিকনিক হয়ে থাকা না করে তো পরিষ্কারও করতে পারো।
হ্যাঁ বাড়িতে বসে ধোঁয়া দিলাম না সারাদিন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
হুম, রান্নাগুলো আমি করবো, বিন্ডি জোটাবো আমি, এটা গিলাবো আমি, এগুলো।
তা কি করবি তুই, করবি না কেন?
হুম,
না, ঘর দোরগুলো পরিষ্কার করার দায়িত্ব কার?
যেগুলো পরিষ্কার করে সেগুলো যেখানে শোও সেটা অবশ্যই পরিষ্কার করে, আর যেগুলো এটা ওখানে শুইনি না।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এইগুলো পরিষ্কার করতে হবে না। ও আচ্ছা, তার জন্য পরিষ্কার করা লাগবে না, তাই তো? মারছে না মার, এই গাড়ি তুলে তোর মাথার উপর এ এক বাড়ি মারবো।
তুই চিনিস?
তুই এটা দিয়ে আমাকে মারলি তো? জানোয়ারের বাচ্চা, জানোয়ার। এই, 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 এই। তোর গলা আমি কেটে দেবো একেবারে, জানোয়ারের বাচ্চা। আল্লাহ।